আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে অ্যারাবিয়ান স্টাইলের একটা চিকেন রেসিপি শেয়ার করব। আর এই রেসিপির জন্য প্রথমে নিয়ে নিলাম কালো গোলমরিচ গুঁড়ো। একেবারে সিম্পল রেসিপিতে ভিন্ন ধরনের এক নতুন স্বাদ পাওয়া যাবে এই অ্যারাবিয়ান চিকেনে। মোটামুটি 2 কেজি সাইজের একটা ব্রয়লার চিকেন নিয়ে খুব ভালোভাবে এটিকে পরিষ্কার করে নিতে হবে। এই রেসিপিতে কোনো ধরনের বাটা মশলা কিংবা গুঁড়া মশলার কোনো ব্যবহার হবে না। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে চিকেনটাকে বাড়তি পানি ঝরিয়ে শুকিয়ে নিব। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে করে খুচিয়ে নিতে হবে, যাতে করে চিকেনের ভেতরটা খুব ভালোভাবে কুক হয়। এটি খুবই সিম্পল একটা রেসিপি, যে কেউ বাসায় খুব সহজেই এটি করতে পারেন। এভাবে খুব ভালো করে এটিকে প্রসেস করে নিতে হবে। এরপর ছুরি দিয়ে মাংসের ভেতর পর্যন্ত খুচিয়ে নিলাম। এবার চিকেনটা মশলা মাখানোর জন্য তৈরি। প্রথমেই দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর শুরুতেই করে রাখা গোলমরিচ গুঁড়ো, তারপর অ্যাড করলাম হলুদ গুঁড়ো। এরপর এটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাংসের কোনো অংশই যাতে বাদ না থাকে। খুব ভালোভাবে মাখানোর পর এর মধ্যে অ্যাড করব ফ্রেশের বাটার। বাটারটাকেও খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। বাটারটাকে খুব ভালোভাবে মাখানোর পর চিকেনটা রান্নার জন্য পুরোপুরি প্রস্তুত। এরপর একটি প্রেসার কুকার নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফয়েল পেপার। ফয়েলের খাবার প্যাকেটকে প্লেন করে প্রেসার কুকারের ভিতর দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে বসিয়ে দিচ্ছি সেই প্রসেস করে রাখা chicken. চিকেনটাকে প্রেসার কুকারে বসিয়ে রাখার পর ঢাকনা লাগিয়ে মৃদু আঁচে দিয়ে দিব চুলায়। এবার প্রেসার কুকটাকে চুলায় রেখে চুলার আগুন একেবারে হালকা মৃদু আঁচে দিয়ে রাখতে হবে। আর এভাবে রেখে দিয়েছি টানা 4 ঘন্টা।
4 ঘন্টা পর চুলা থেকে নামিয়ে তৈরি হয়ে গেল সেই Arabian chicken. বাড়তি কোনো মশলা ছাড়া একেবারে ওয়েল কুক একটা chicken. চিকেনটা থেকে বাটারের একটা স্ট্রং ফ্লেভার এবং অ্যারোমা বের হচ্ছিল। জাস্ট অসাধারণ। এবার এটিকে পরিবেশন করলেই খাওয়ার জন্য প্রস্তুত। শেষে এর উপর দিয়ে দিলাম লেবুর রস। রুমালি রুটি এবং অ্যারাবিয়ান সালাদের সাথে এটির স্বাদ বেশ সুস্বাদু। অ্যারাবিয়ান সালাদের রেসিপিটা আমার চ্যানেলে অন্য ভিডিওতে শেয়ার করেছি। চিকেনটা বেশ টেন্ডার এবং দুর্দান্ত।